আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে ইন্ডিয়ান লাক্সারি প্রিমিয়াম পার্টি শাড়ি চলে আসলাম। দেখেন একেবারে এখানে আজকে কিন্তু আপনাদেরকে একটা ভিডিওর ভিতরে মানে কাতান শাড়ির তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন মানে মাশাআল্লাহ বলতে হবে অনেক সুন্দর। তো এবার দেখাও, তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, কীভাবে আমাদের দোকানে আসবেন আমি ভিডিও শেষে বলে দিব, আগে শাড়িগুলো দেখেন। প্রত্যেকটা ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, একদম ব্লাউজ থাকবে গর্জিয়াস, আঁচল থাকবে গর্জিয়াস, অনেক সুন্দর শাড়িগুলো। দুই পারে খোলো, হ্যাঁ দেখেন এটা জলপাই কালার, দেন কত সুন্দর। মিনিমাম এই শাড়িগুলোর দাম আছে ৩,৫০০ টাকা, মিনিমাম ৩,৫০০ টাকা শাড়িগুলো আমরা একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিব। আগে শাড়িগুলো দেখেন, একদম পুরো শাড়ি কিন্তু অল বডি এরকম কাজ করা গর্জিয়াস, আর আঁচলটা থাকবে এরকম, আঁচল কিন্তু তাসেল লাগানো আছে, ব্লাউজ দেখা তো। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পেয়ে যাবেন, দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা এক্সট্রা ব্লাউজ পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর ব্লাউজ, ঠিক আছে। আর এটা জাম কালার, হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা শাড়ির কালার থাকবে 7টা করে। এটা জাম কালার, দেখেন কত সুন্দর। আমি প্রাইসটা বলে দেবো, আগে শাড়িগুলো দেখেন, প্রাইসটা বলে দিব। হ্যাঁ চাপাও, কালারগুলো দেখা দাও। তো ফ্রেন্ড যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস একদম প্রিমিয়াম কাতান শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একেবারে হোলসেল দামে দিব। মিনিমাম ৩,৫০০ টাকা শাড়িগুলো একেবারে হোলসেল দামে দিয়ে দিব। আমি দামটা বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ১৩০০ করে। দেখেন একেবারে একেবারে মানে কি বলবো, যদি হোলসেল কিনতে যান, হোলসেল কিনতে গেলে এই শাড়িগুলোর দাম লাগবে মিনিমাম ২২০০ করে কিনতে হবে। যদি হোলসেল কিনতে যান মিনিমাম ২২০০ করে কিনতে হবে, আর যদি খুচরা দোকানে যান মিনিমাম ৩৫০০ করে কিনতে হবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, একেবারে হোলসেল দামে দিয়ে একদম মানে অফারে দিচ্ছি, আজকে অফারে দিচ্ছি, হোলসেল না, আজকে একেবারে অফারে দিচ্ছি মাত্র ১৩০০ করে। প্রত্যেকটা প্রিমিয়াম গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১৩০০ করে। দেখেন এটা কি কি মিষ্টি লাল, এটা হলো মিষ্টি লাল, দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস, একদম গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ১৩০০ করে, একেবারে অফার প্রাইস, মাথা নষ্ট করা অফার।
মিষ্টি লাল,
আগামীকাল যত দ্রুত পারেন চলে আসবেন। এই শাড়িগুলা আমি যখন ভিডিওটা আপলোড দিব, মানে আমার মনে হয় না যে আধা ঘন্টার ভিতরে সেল হয়ে যাবে, আধা ঘন্টার ভিতরে শাড়িগুলো সেল হয়ে যাবে। যারা কিনবেন আগামীকাল দ্রুত সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ, এগুলো হিউজ পরিমাণ নাই বললে ভুল হবে, শাড়ি আছে মাত্র ১50 পিস, মানে ১ থেকে ১৫০ পিস শাড়ি আছে, এগুলো মানে আধা ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখন দেখাবো আরেকটা ডিজাইন। দেখেন এই শাড়িটারও কিন্তু ৭টা কালার, মানে প্রত্যেকটা শাড়ির ৭টা করে কালার আছে, ডিজাইন আছে তিনটা, ডিজাইন আছে তিনটা, ডিজাইন আছে তিনটা ডিজাইন, মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই দেখেন এটা সবুজ কালার, আরেকটা ডিজাইন, অনেক সুন্দর শাড়ি, একদম সেম প্রাইস থাকবে ১৩০০ করে। ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে আলাদা। হ্যাঁ আমি একটা করে ব্লাউজ দেখাচ্ছি, আর দেখানো লাগবে না। দেখেন এই ব্লাউজটা গর্জিয়াস ব্লাউজ থাকবে, হ্যাঁ প্রাইস সেম থাকবে ১৩০০ করে। মানে আজকের এই ভিডিওর ভিতরে আমি ডিজাইন দেখাবো তিনটা, সেম প্রাইস থাকবে ১৩০০ করে। জাম কালার সেম প্রাইস ১৩০০ টাকা, মিনিমাম ৩৫০০ টাকা দামের শাড়ি অফার প্রাইস দিচ্ছি আমরা ১৩০০ করে। তো যারাই কিনবেন আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এটা হলো আপনার এটা সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই, অনেক সুন্দর শাড়ি। প্রাইসটা মাত্র 1300 টাকা, একেবারে একেবারে মাথা নষ্ট করা একটা অফার। সি গ্রিন কালার, পিকোগুলো বলতে পারেন, অনেক সুন্দর কালারটা। তো আগামীকাল দ্রুত চলে আসবেন যারা যারা শাড়ি কিনবেন। আর ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নাম হলো Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দেবেন, শেয়ার না করে কেউ যাবেন না, কারণ এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1300 করে, একেবারে অফার প্রাইস। এই শাড়িগুলো যদি আপনারা হোলসেলও কিনতে যান, হোলসেল কিনতে গেলেও 2250, 2300 করে মানে কিনতে হবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, একেবারে অফার দামে পেয়ে যাবেন মাত্র 1300 করে। গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়িগুলো মাত্র আমরা দিচ্ছি 1300 করে। তো ফ্রেন্ডস, এটা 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 কিন্তু আরেকটা ডিজাইন, এটাই কিন্তু শেষ ডিজাইন।
আরেকটা
আমি বলছিলাম ভিডিওতে যে আমি তিনটা মানে একটা ভিডিওর ভিতরে আমি তিনটা ডিজাইন দেখাবো, আমি দেখালাম। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, তিনটা ডিজাইন মাশাআল্লাহ, তিনটা ডিজাইনে মানে বলতে হবে খুবই চমৎকার, সুপার ডুপার হিট কালার। দেখেন ডিজাইন দেখেন, মানে এসব শাড়ি দেখলে এসব শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি। জলপাই কালার দেখেন, এটা কি মেরুন না জাম না ওয়াইন কালার?
জাম, ওয়াইন জাম।
এটা ওয়াইন জাম কালার, দেখেন কত সুন্দর কালার দেখেন, কালারের প্রেমে অবশ্যই পড়তে হবে এবং শাড়িগুলো প্রেমে পড়তে হবে। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়িগুলো মাত্র দিচ্ছি অফার দামে দিচ্ছি মাত্র 1300 করে, একেবারে মাথায় নষ্ট করা প্রাইস। সারা বাংলাদেশ, সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো মাত্র দিচ্ছি 1300 করে। তো অবশ্যই ফ্রেন্ডস আমাদের Morriom Sharee Ghar আগামীকাল দ্রুত চলে আসবেন যারা আসতে চান। আর যারা আসতে পারবেন না এখন বলে দিচ্ছি, কালার আসার দেখাও।
হ্যাঁ আছে।
তো ফ্রেন্ডস আমি কিভাবে আমাদের দোকানে আসবেন আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর কিভাবে অনলাইনে কিনবেন বলে দিচ্ছি। আমাদের ভিডিও দেখার পরে যখন আমাদের শাড়ি আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, আমরা শাড়ি পাঠিয়ে দিব। আর আমরা কিন্তু অনলাইনে শাড়ি পাঠাতে মানে কোনো আমরা এক টাকাও কিন্তু অগ্রিম অ্যাডভান্স নিই না। আমাদের যারা যারা অনলাইনে কিনবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা শাড়ি পাঠাই, আমরা কোনো অগ্রিম অ্যাডভান্স টাকা নেই না। আমাদের শাড়ি যখন আপনারা অর্ডার করবেন আমরা পাঠিয়ে দিব। যখন আমরা শাড়ি পাঠাবো, যদি আমাদের শাড়ি পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।